কচুরিপানায় মুখ ঢেকেছে ইছামতি, দীর্ঘদিন ধরে বন্ধ নৌকা চলাচল। ইছামতিকে নতুন করে স্রোতস্বিনী করে তুলতে উদ্যোগ বনগাঁ পৌরসভার। বনগাঁ মহকুমার ঐতিহ্য পুরাতন বনগাঁ সাত ভাই কালীতলার পৌষ মেলা, যেই মেলাকে কেন্দ্র করে লক্ষাধিক ভক্তের সমাগম হয় সাত ভাই কালীতলা মন্দিরে। অতীতে বনগাঁ হাট থেকে সাত ভাই কালীতলার ঘাট পর্যন্ত ইছামতি নদীর ওপর চলাচল করত নৌকা, কিন্তু বর্তমানে এই নদীকে অবরুদ্ধ করেছে কচুরিপানা, যে কারণে বন্ধ নৌকা চলাচল। মন খারাপ বনগাঁবাসীর। কচুরিপানা সরিয়ে ইছামতিকে স্রোতস্বিনী করতে উদ্যোগ নিল বনগাঁ পৌরসভা। বনগাঁ পৌরসভার উদ্যোগে বনগাঁ থানার ঘাট থেকে সাত ভাই কালীতলা পর্যন্ত নদীর কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আগামী মঙ্গলবার থেকে ইছামতি নদীর উপর দিয়ে নৌকা বা লঞ্চ চালানোর পরিকল্পনা করছে বনগাঁ পৌরসভা। ইতিমধ্যে কয়েকশো শ্রমিকদের কাজে লাগিয়ে কাজ চলছে জোর কদমে। নদীর কচুরিপানা পরিষ্কার হলে এরপর থেকে খুব সহজেই নৌকা চড়ার আনন্দ পেতে চলেছে বনগাঁবাসী। ইছামতি নদীর বর্তমান পরিস্থিতি নিয়ে কেন্দ্রের বিদ্যাধরী ডিভিশনকে দায়ী করছেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান। তিনি আবেদন করেন যে পথ ধরে বনগাঁ পৌরসভা ইছামতিকে কচুরিপানা মুক্ত করতে চলেছে বিদ্যাধরী ডিভিশন, সেই পথ অবলম্বন করলে আবারও ইছামতি ফিরে পাবে তার পুরাতন রূপ।
পরিচ্ছন্ন রাখা। বনগাঁ পৌরসভাই একমাত্র যে বনগাঁকে পরিচ্ছন্ন তার এলাকার মধ্যে রেখেছিল। কিন্তু আমরা যে জানেন আজকে ভারতবর্ষের বিখ্যাত যে পৌষ মেলা সাত ভাই কালীতলায় যে অনুষ্ঠিত হয়, এই নদীবক্ষ দিয়ে সমস্ত মানুষ নৌকায় করে একটা আনন্দ করতে করতে পিকনিকের মজায় বাদাম খেতে খেতে যায়, কিন্তু সেই আনন্দটা এবার পাচ্ছে না। আমরা আপনজন মাঠ মানে সাতভাই কালীতলার পৌরসভার আগে অবধি আমরা পরিষ্কার করেছিলাম। আশা করেছিলাম বিদ্যাধরী ডিভিশন বাকিটা করে দেবে, কিন্তু বিদ্যাধরী ডিভিশন কেন্দ্রের যে সংস্থা আছে সেটি কোনোভাবেই এই ইছামতি সংস্কার করতে পারছে না, বা সংস্কার তো দূরের কথা, কচুরিপানাও তুলতে পারছে না। বিভিন্ন জনপ্রতিনিধিরা বিভিন্ন আশ্বাস দিয়ে চলে যাচ্ছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ তাকে সামনে রেখেই সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করছে নির্মল বাংলা মিশন, তাতে নদীও বাদ নেই। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা প্রায় একশোর উপরে লেবার লাগিয়ে দুদিন ধরে আমরা এইখান থেকে নৌকা যাওয়ার মতন প্রায় পঞ্চাশ ফুট জায়গা আমরা ক্লিয়ার করে আগামী মঙ্গলবার থেকে এখান থেকে নৌকা বা স্টিমার চলার জন্য চেষ্টা করছি। এবং আমরা চাই এই পথ ধরেই কেন্দ্রীয় সরকারের যে সংস্থা আছে বিদ্যাধরী ডিভিশন, তারাও যেন আগামী দিনে শুধু সাতভাই কালীতলা নয়, Bibhutibhushan Bandyopadhyay, Parmadhan forest, model nursery সমস্ত জায়গাটায় কচুরিপানা মুক্ত করুক। তারপরে তো সংস্কারের কথা, তারপরে তো সংস্কারের কথা।